আমাদের পাশের রাষ্ট্র ভারত, যে ভারতকে আমরা বন্ধু মনে করি, আমরা না, আওয়ামী লীগের কিছু পাচাটা গোলামেরা এই ভারতকে বন্ধু মনে করে, আর সেই বন্ধুরাই আজকে আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন জেলাকে ডুবিয়ে মারতেছে। আর অন্য দিনে তারা পানি পায় না। এই হচ্ছে আমাদের বন্ধুদের নমুনা। মানে চিন্তা করতে পারেন না মানুষ কতটা নিকৃষ্ট হলে পরে মানে এই ভারতকে বন্ধু রূপে তারা মানে প্রকাশ করতে চায়, বন্ধু বানাতে চায়। এই ভারত আমাদেরকে কোন দিক থেকে একটা দিক দেখান যে এই দিক দিয়ে আমাদেরকে মানে একটা খুব আগলে রাখছে, দেখান একটা দিক দেখান। কিছু নরপিচাস আছে, কিছু অন্ধভক্ত আছে, সে অন্ধভক্তরা বলে তারা পিএস না দিলে নাকি বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে। তা এখন তো 2-3 মাস ধরে মানে প্রায় 1.5 মাস ধরে পেঁয়াজ দেয় না, তাতে কি হয়েছে? মারা গেছে। পাকিস্তান আছে, বিভিন্ন চীন আছে, এই দেশ থেকে তো পেঁয়াজ আসতেছে, সমস্যা কোন জায়গায়? অথচ আমাদের থেকে কিন্তু এখন পর্যন্ত তারা গ্যাস নিতেছে, তারপরে চোরাই ভাবে ইলিশ মাছ নিয়ে খাইতেছে, মসমস করে খাইতেছে খুব ভালোভাবে। আমরা জোর দাবি করতেছি, বাংলাদেশ বর্তমান অভ্যন্তরীণ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে অবিলম্বে 2-1 দিনের মধ্যে ভারতের সাথে যে আমাদের গ্যাসের যে একটা লাইন আছে সেই লাইনটা বন্ধ করে দেওয়া হোক। সেই সাথে কোনো চোরাই ভাবে যেন একটা ইলিশ মাছ যেন এই ইন্ডিয়া দালালদের কাছে না যায়, মুদি কষার কাছে না যায়। তবে এর মধ্যে আরেকটু আপনাদের কাছে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আস সুন্নাহ ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহ যে আস সুন্নাহ ফাউন্ডেশন তিনি খুলেছেন, সেই আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে গতকালকে তিনি শত শত মিডিয়ার মাধ্যমে তিনি বলেছেন যে আমরা যারা বন্যাগ্রস্ত আছি, বানবাসী মানুষ আছে, তাদের জন্য কিন্তু 10 কোটি টাকা, হ্যাঁ 10 কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে শায়েখ আহমদুল্লাহ আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আর এই টাকাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের, হ্যাঁ সম্পূর্ণ আপনাদের বিভিন্ন প্রবাসী ভাই বোনদের টাকা দিয়ে কিন্তু আজকে এই সাধারণ যারা বন্যা কবলিত মানুষগুলো আছে, বন্যায় পড়ে আছে, বন্যায় কষ্ট করতেছে, তাদের জন্য কিন্তু 10 কোটি টাকা বাজেট ধরেছে। তাহলে বুঝলেন কি, এই দেশে কিন্তু মানবতার ফেরিওয়ালার অভাব নাই। সুমন, আহা, মানবতার ফেরিওয়ালা, একটু পানি দেখা, আমার 13টা গরু আছে, 13টা গরু বেশি আমি সব দিয়ে দিব। এই বাটপারি লম্পটি কতবার আমরা দেখছি, কত কোটি কোটি টাকা এই লম্পটে মাইরা খাইছে। আজকে সেই লম্পট যদি আসলে প্রকৃত ভালো থাকতো, যদি দেশে যদি ভালো করতো, তাহলে আজকে পলায় যেত না, আগে শেখ হাসিনা আগে পলাইছে, চিন্তা করতে পারেন। তো যাই হোক, আমরা কখনোই এই ভারতকে কখনো বন্ধুরূপে আমরা বানাবো না। ভাসানী বলে গেছে যে যেদিন এই বাংলার জনগণ বুঝবে যে ভারত আমাদের কি শত্রু, সেদিন থেকে তোমরা সফল হয়ে গেছো, মনে করো তোমরা ওই দিন বিজয়, এর আগ পর্যন্ত তোমরা পরাধীন থাকবা। এ কথা মাওলানা ভাসানী অনেক আগে বলে গিয়েছেন। তো এই প্রজন্ম আলহামদুলিল্লাহ ভারত যে আমাদের শত্রু সেটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ বুঝে গিয়েছে, কিছু দালাল ব্যতীত, ঠিক আছে, কিছু দালাল আছে, সেই দালালরা শুধু বলে যে ভারত আমাদের বন্ধু। দেখেন এই যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইলাম, এই দৃশ্য মানে কোনো একজন ব্যক্তি দেখতে পারে, চিন্তা করতে পারেন, এই দৃশ্য দেখলে কোনো মানুষ ঠিক থাকতে পারে? আমি তো ঠিক থাকি না, আমার মানে বিশেষ করে ভিডিও যখন দেখি চোখে মানে পানি অটোমেটিক চলে আসে।
যাক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক। আর একটা কথা হচ্ছে, আস সুন্নাহ ফাউন্ডেশন আপনারা চাইলে 10 টাকাও পাঠাতে পারবেন। আস সুন্নাহ ফাউন্ডেশন আপনারা যদি চান আপনারা 10 টাকা কিন্তু পাঠাতে পারবেন। আর এটা এরকম একটা ফান্ড যেখানে আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি 1 টাকা, আল্লাহর কসম করে বলতে পারি, আস সুন্নাহ ফাউন্ডেশন আপনি যদি 1 টাকা দান করেন, সেই একটা টাকা অন্যদিকে এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। কারণ একজন আলেম, একজন দ্বীনের দায়ী, যেহেতু তিনি এটার দায়িত্ব নিয়েছেন, ইনশাআল্লাহ একটা টাকা এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। আপনারা নির্দ্বিধায় যে যত টাকা পারেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 100 টাকা হলেও আপনারা দেন। 100 টাকা কিন্তু মানুষ মারা যায় না। সবাই দেওয়ার চেষ্টা করবেন, যে যেভাবে পারেন, 2 টাকা হলেও 2 টাকা দিয়ে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। তো আর কোনো কথা নয়, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আর আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সকলকে বলবেন যে আস সুন্নাহ ফাউন্ডেশন আছে, তারা যে নাম্বার দিয়ে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, তারপরে ব্যাংক নাম্বার, সেই সমস্ত যে যেভাবে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট হোক, যেটা হোক, যেভাবে পারেন, 1 টাকা হলে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন, সকলকে জানার চেষ্টা করে দিবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দিনপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের অধিকাংশ ঘরে কেউ না কেউ জিন জাদুতে আক্রান্ত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল কুচক্র মহল সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এই সমাজে ভালো কবিরাজ পাওয়া খুবই কিন্তু কঠিন হয়ে গিয়েছে। তাই আমরা দিচ্ছি আপনাকে পরিপূর্ণ সুস্থ হওয়ার আত্মবিশ্বাস। তাই চলে আসুন বেলাল হোসেন জাবির হুজুরের কাছে। আল্লাহ চাহেন তো 100% সুস্থ হবেন ইনশাআল্লাহ। বেলাল হোসেন জাবির হুজুরের নামে অনেকে ফেক আইডি খুলে সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। নকল ভুয়া আইডি থেকে সকলেই সাবধান। আমরা অনলাইনে কোনো চিকিৎসা বা কোনো লেনদেন করি না। যদি কেউ অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হন, এর জন্য বেলাল হোসেন জাবির হুজুর দায়ী নয়। বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার একটাই, আর এই নাম্বার হচ্ছে 01719580728। আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 01719580728। এই নাম্বার ব্যতীত দ্বিতীয় কোনো বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার নেই। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেই নাম্বারে কোনোদিনও টাকা পাঠাবেন না এবং কারোর সাথে যোগাযোগ করবেন না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, অবশেষে একজন বৃদ্ধা মহিলার মুখে মানব সেবা ফাউন্ডেশন হাসি ফুটাতে পেরেছে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভালোবাসার মানুষগুলো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং সহযোগিতায় অনেক ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমরা যাচ্ছি একজন বৃদ্ধা মহিলার কাছে, যার কিনা কোনো সন্তান নেই, না আছে কোনো মেয়ে, না আছে কোনো ছেলে, না আছে স্বামী। এমন একজন তার গার্ডিয়ান বা তার কোনো একজন লোক থাকবে যে তাকে কামাই করে খাওয়াবে, এমন কোনো লোক তার নেই। তিনি একেবারেই বৃদ্ধ। কি এরকম বৃদ্ধ আজকে আপনারা দেখবেন, নিজ চোখে দেখবেন। আপনাদেরকে সেখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন। অনেক কষ্ট হয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়ে আমাদের যে বাথরুমে যে চাক্কিগুলো সেগুলো আনতে খুবই আমাদের কষ্ট হয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, একজন গরিব লোককে, একজন অসহায় মানুষকে যে সাহায্য করতে পেরেছি, এজন্য আসলে নিজেকে আমি অনেক ধন্য মনে করি, ছোট মনে করি, একেবারে আমি নিজেকে ছোট মনে করি। কিন্তু আমি এই মানব সেবা ফাউন্ডেশনের সাথে সবসময় লেগে থাকি। কত কষ্ট যে করছি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। এত কষ্ট আমি 6 মাসও করি না, যে কষ্ট আমি আজকে একটা দিনের জন্য শুধু করেছি, একটা দিনে করেছি, এই শুধু মাত্র এই বৃদ্ধা মহিলার মুখে একটু হাসি ফোটানোর জন্য, শুধু এই বৃদ্ধা মহিলার মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করেছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা চাকিগুলো নামাচ্ছি। এই বৃদ্ধা মহিলার সাথে আমার সাথে যখন দেখা হলো, এই বৃদ্ধা মহিলা আমাকে দেখে সাথে সাথে কান্নাকাটি করে দিয়েছে যে বাবা আমার একটা বাথরুম নেই, আমি অন্যের বাথরুমে যখন যাই তারা গালাগালি করে, বাজে কথা বলে, মন্দ কথা বলে, আমাকে অন্তত না পারো বাবা দুইটা চাকি দিয়ে আমাকে একটা বাথরুম বানিয়ে দাও। আর আমার ঘরের মধ্যে কারেন্ট নেই, বাতি নেই, আমি খুবই অসহায়, আমি খুবই কষ্টের মধ্যে আছি, আমাকে যদি একটা বাতি দিতা ঘরের মধ্যে আমি অনেক খুশি হইতাম। তো এই যে একজন বৃদ্ধা মহিলার মুখে যখন এই কথাগুলো শুনলাম, তখন আমার মানে আমি মনে হয় এই দুনিয়াতে আমি নেই, মানে এতটা কষ্ট পেয়েছি যে কিভাবে সম্ভব এই বৃদ্ধা মহিলা দুনিয়াতে এত মানুষ বেঁচে থাকতে এই বৃদ্ধা মহিলা এত কষ্ট করবে, এটা কখন হতে পারে না। তো সাথে সাথে আমাদের মানব সেবা ফাউন্ডেশনের যারা সদস্য আছে তাদেরকে সাথে সাথে আমরা জানিয়ে দিলাম। জানিয়ে দেওয়ার পরে তারা একটা পদক্ষেপ নিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে মানে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে, এই যে বাচ্চাগুলো আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। তো একটা কষ্টের কথা এখানে বলি, এখানে এই যে বাচ্চারা দেখছেন কিন্তু অনেক কষ্ট করতেছে, তারা আমাদের সাথে সহযোগিতা করেছে। কিন্তু এখানকার যে মানে পুরুষ লোকগুলো, বড় বড় লোকগুলো, ধনী লোকগুলো, একটা লোক আমাদের পাশে দাঁড়ায়নি, বরং আমাদের বিরোধিতা করেছে। এই মহিলাকে যে আমরা টয়লেট দিয়েছি, ফ্যান দিয়েছি, লাইট দিয়েছি, তারপরে কারেন্টটা যে লাইট সাইড লাইন আমরা টেনে দিয়েছি, সাথে সাথে আমরা বিদ্যুৎ খাম থেকে নিতে পারি নাই। তো এই সাইড লাইন যে টানবো এটা পর্যন্ত আমাদেরকে সাহায্য করতে অনেকে নাকচ করেছে। তো এই জন্য এই সমস্ত মানুষদের জন্য খুবই আফসোস আর পরিতাপের বিষয়। তো যাই হোক ভাই, বৃদ্ধা মহিলাকে যে আমরা এতটুকু সহযোগিতা করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতা কিন্তু এটা কিন্তু আমার কোনো ক্রেডিট না ভাই, সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আপনাদের সহযোগিতার কারণে কিন্তু আজকে মানব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বৃদ্ধা মহিলাকে আমরা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পেরেছি। এই জন্য আপনাদেরকে কখনোই আমরা ভুলবো না, মানব সেবা ফাউন্ডেশন কখনোই ভুলবো না। এই যে দেখতে পাচ্ছেন বাতি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছি, একটা জালি ফ্যান দিয়েছি, কারেন্ট দিয়েছি। এই যে বৃদ্ধা মহিলা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই বৃদ্ধা মহিলা যে কতটা খুশি হয়েছে হয়তো ক্যামেরার সামনে আপনাদেরকে তুলে ধরি নাই। ওই যে ফ্যান দেখতে পাচ্ছেন, একটা বৃদ্ধা মহিলার জন্য এই ফ্যানটাই that's enough. আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার মধ্যে কি যে কষ্টে বৃদ্ধা মহিলা জীবনযাপন করেছে যা কল্পনাও করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন তিনটা চাকি দিয়ে একটা স্ল্যাব দিয়ে আমরা কোনো রকম মতে বৃদ্ধা মহিলা যেন টয়লেট যেতে পারে সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।